আজ তো সানডে, সঙ্গে জামাই ষষ্ঠী, নতুন মেয়ে জামাইদের জন্য বিশাল একটা উৎসব। বিয়ের প্রথম প্রথম তিন চার বছর দেখবেন ওই শ্বশুরবাড়িতে যাওয়া খাওয়া এই নিয়মটা চলে। তারপরে জামাই পুরনো হলে ভাবে এই গরমের মধ্যে গাড়ি ঘোড়া চেপে শ্বশুরবাড়ি গিয়ে খাওয়া মানে নিজের সঙ্গে নিজের একটা যুদ্ধ। মেয়েরাও ভাবে যে এই গরমের মধ্যে মারা এত কিছু রেঁধে বেড়ে খাওয়াবে, তার থেকে থাক, গরমটা কমলে একদিন জামাই ষষ্ঠীর খাওয়া খেয়ে আসবো। আমি তো কোনোদিন জামাই ষষ্ঠীর খাওয়া খেতে যাইনি, তবে মা বাবাকে নিমন্ত্রণ করতাম যেন ষষ্ঠীর দিন আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে। ওই বাড়িতে থাকাকালীন কোনোদিন যাইনি, কিন্তু এই বাড়ি হওয়ার পরে প্রতি বছরই আসি। তা মাকে বলে দিয়েছি, কিন্তু সূর্য দেবতা ওর মামার বাড়িতে গেছে বাবার সঙ্গে ষষ্ঠী খেতে, মা একা আসবে। আমার বাপের বাড়িতে আবার ওই ষষ্ঠী পুজোর নিয়ম আছে জানেন তো, ওই পাঁচ রকম না সাত রকম ফল গঙ্গার পাড়ে নিয়ে গিয়ে বাটার মধ্যে জল ভরে ষাট ষাট ষাট, মানে মা ষষ্ঠীর যত সন্তান রয়েছে ওই গঙ্গা থেকে আসার পথে সবার মাথায় ওই ষাট ষাট করে গঙ্গার জল দেবে। সেই পুজোটা সেরে তারপরে মা আসবে। আস্তে আস্তে ওই ধরুন এগারোটা সাড়ে এগারোটা। কালকে মায়ের জন্য শাড়ি কিনেছি আর ইন্দ্রর জন্য একটা জিনিস কিনেছি। তার আগে মাছটা ধুয়ে আসি, স্নানটা না করলে না মনে হয় দিন শুরু হচ্ছে না জানেন। আমার এখন স্নান পেয়ে গেছে, তার আগে মাছটা ধোবো। কিন্তু মাছ আনতে দেরি করেছে, তার উপরে সুজাতা ওখানে বসে বাসন মাজছিল, আমি কি করে করি কাজ। আর মাছ না ধুয়ে স্নানে যেতে ইচ্ছা করছে না, স্নানের পরে মাছ ধুতে ইচ্ছা করে না। কি বলুন তো, এত ইচ্ছা অনিচ্ছা নিয়ে কি সংসার চলে? একার সংসার বলেই চলে। এই যদি পাঁচজনের সংসার হতো দেখতেন, ভোরবেলায় উঠে কাজকর্ম সেরে সেই একটা বিশাল অবস্থা। ও, আর হস্তিনাপুরের বাড়িতে থাকাকালীন আমার ননদ আসতো ষষ্ঠীর দিন ষষ্ঠী করতে, এখন ও আসেনি। আর কি আসবে, যা গরম পড়ে গো, বাপরে বাপ। আর বোয়াল, এই আঁশ ছাড়ানো মাছগুলো আমার মা খায় না, তা মায়ের জন্য এনেছে ইলিশ মাছ, ছোটই চার টুকরো ইলিশ এনেছে। আর এখানে বড় বড় সাইজের চিংড়ি মাছ রয়েছে, মাছের ডিম রয়েছে। এখন মাছটা ধুয়ে ফেলতে পারলে ইন্দ্র স্নানের সময় জায়গাটা ফিনাইল দিয়ে পরিষ্কার করে দেবে, নাহলে আবার মাছের গন্ধ ছাড়া এই ছাড়া অনেক সমস্যা আছে গো বন্ধু। স্নানের আগে যে সমস্ত কাজগুলো করার দরকার সেগুলো না করে নিলে অসুবিধা হয়।
চল, তো বাবা আসছে না কেন এখনো নিচের ঘরে? ফড়িং যে কি মল্ল শুরু করেছে, পাশের বাড়ির বেড়ালটা এসে দাঁড়িয়েছে সবে। ও ভাবছে কি ওর ভাগের মাছ মাংস সব ওদেরকেই খাইয়ে দিলাম। এক বালতি ফিনাইলের জল এইটা দেয় বলে মাছি পোকামাকড় ঘরে আসে না। মাছের প্লাস্টিকগুলো ওই বাইরের দিকে ফেলেছো? হ্যাঁ ঠিক আছে। আজকে রোদটা নিভছে জ্বলছে, এই রোদে গরম বাড়ে বেশি, আর ষষ্ঠীর দিন গরম হবে এটাই স্বাভাবিক। জামাইও পচবে, শ্বশুরেরাও বাজার দোকান করে আসার পরে একদম নিঃশ্বাস প্রশ্বাস ছাড়বে, তবেই না ষষ্ঠী। জামাইয়ের কষ্ট শ্বশুরের কষ্ট সমান সমান না হলে কি আর ষষ্ঠীর মজা জমে? এই মাত্র মিশো অ্যাপ থেকে একখানা বিছানার চাদর আসলো। আমি একরকম দেখেছি, আসলো আরেক রকম, পুরো ফ্যাকাশে ফ্যাকাশে কালারটা। সে যাই হোক, একটু কটন থেকে বেরিয়ে সিনথেটিকের দিকে গেছি, যাতে কাচাকুচি করার পরে রংটা যেমন কাটটা তেমনই থাকে। নাহলে এই কটনের চাদর তিন চারবার ধোয়ার পরে কেমন হলদেটে হলদেটে ভাব চলে আসে, জানেন তো, মানে পুরন পুরন লাগে। সেই জন্য সিনথেটিক দুই একটা চাদর ঘরে এনে রাখা ভালো। আর দেখুন, জামাই ষষ্ঠী উপলক্ষে আমি আমার মাকে যে শাড়িটা দেব কাল রাতে গিয়ে কিনে নিয়ে এসেছি। চান্দেরি কটন বলে যে, আমার মা তো কীর্তন পাঠ এই সমস্ত জায়গায় খুব যায়, সেখানে যাওয়ার জন্য এরকম নরম ধরনের কাপড় মায়ের খুব দরকার, পছন্দ, দরকার না পছন্দ। সেই জন্য এই চান্দেরি কটনের কাপড়টা কিনে এনেছি। এটা আমার জন্য আমি কিনেছি, এটা মায়ের জন্য কিনেছি। ইন্দ্রকেও একখানা জিনিস আমি কিনে এনে দিয়েছি কাল, যেটাই করে প্রত্যেক দিন সকালের খাবারটা খাবে। এই দেখুন, একটা কাঁসারের কাঁসি, কাঁসিই তো বলে নাকি? প্রত্যেক দিন সকালের খাবার দিতে গিয়ে বাটি ঘটি খুঁজতে খুঁজতে তার দশ পনেরো মিনিট নষ্ট করে দিই। তা একটা পার্টিকুলার বাটি থাকলে সেটার মধ্যে প্রত্যেক দিন সকালের খাবার যেটুকুই দিই না কেন একটু সাজিয়ে গুছিয়ে দেব। কাঁসারের থালায় খাওয়া যেমন শরীরের পক্ষে ভালো, তেমন দেখতেও ভালো লাগে, তাই না? ভালো হয়েছে বন্ধু। বউ বলছে বাটি নাও, আমি বাটি অনেক আছে রে, কাঁসারের বাটি আছে, আমার ছদ্দি একখানে পুপুকে দিয়েছিল, সেটা ব্যবহারই হয় না, রয়ে গেছে। মানে অল্প খাবার খেতে গেলে বাটিটা বড়, আবার বেশি খাবার খেতে গেলে বাটিটা একেবারেই ছোট, মানে মাঝখানে পড়ে গেছে, সেই জন্য আর ব্যবহার হয় না। কিন্তু আশা করি এটা ব্যবহার হবে। দেখুন চলুন, হ্যাঁ দেখিয়ে দিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে তিনজনের তিনটে কিনেছি। ও পুপুর জন্য একখানা কুর্তি কেনা হয়েছে, আমরা সবাই সবার জন্য কিনলাম, পুপুকে দেবো না তো কি করে হয়। একখানা ওই নশো টাকা দিয়ে কুর্তি কিনে এনেছি, খুব সুন্দর কুর্তিটা। এই যে এটার মধ্যে রয়েছে, পরে দেখাবো আপনাদের। হ্যাঁ ফিটিংস করে নিক, ফিটিংস না করলে মেয়েটা পরতে পারবে না, চতুর্দিকে ঢিলা। এম সাইজের কিনেছে তো, ওর স্মল লাগে। আমার সাইজেরও কি ভালো ভালো কুর্তি ছিল। পুপু বলছে নাও না মা, আমি না এখন আর নেবো না, ওই পুরীতে ঘুরতে যাব বলে তিনখানা কিনেছিলাম, তারপরে তো আর যাওয়া হলো না, সেগুলোই পরতে পারিনি। রথের দিন একটা ভাঙবো। চলুন বন্ধু একটুখানি রচা খেয়ে নি, বিস্কুট ডুবিয়ে, তারপরে সাজুগুজু করবো। কপালে টিপটাও দিতে পারিনি, মারাত্মক খিদা লেগে গেছে। কাল রাতে বিরিয়ানি খেয়েছি। এই সমস্ত কেনাকাটা করে আসার সময় মনে হচ্ছে একটু কিছু খেলে ভালো হতো, একটু কিছু খেলে ভালো হতো। এই আমার মা চলে এসছে। আয়, আমার মাটা ঢুকতেও পারে না। দেখো দেখো দেখো, ব্যথা পাবে রে মহিলা।
দেখো,
এই যে আপনারা বলেন না মা যখন আসে তখন কেন ছবি তোলো না, তখন কেন ভিডিও করো না, এই দেখুন মাকে ধাক্কা মেরে বাড়ির বাইরে পাঠিয়ে দিচ্ছে। মা ওর সঙ্গে পারে? আগে দেখছে দিদুন আমার জন্য বিস্কুট এনেছে কি আনেনি।
দাঁড়া দাঁড়া, দেবো দেবো দেবো।
এই যে ব্যাগ থেকে বিস্কুটটা বেড়ে ওর মুখের সামনে দেবে, শান্ত। আমার মায়ের ব্যাগটা তো খুব ভালো হয়েছে। মা তোমাদের ষষ্ঠী পুজো হয়ে গেছে?
হ্যাঁ,
এই থালায় দাও, ওর থালায় দিয়ে দাও, চারটে পাঁচটা বিস্কুট থালার মধ্যে দিয়ে দাও।
এনে এনে
দেখো দেখেছো, শান্ত। দাঁড়াতে দিবি না মানুষটাকে, এই শান্তি।
এবার শান্ত। শুটা হয়ে গেল, আর খেতে চায় না। না
হ্যাঁ কি গরম মা, দুদিন ধরে কি বগর।
গরম, আমি বসে গেছি না, মানে ঠিক খেতে আমি ও কিছু খায় না।
পুপুর জন্য রাখো, ওখানে রেখে দাও, পুপু আসুক। হ্যাঁ কিছু খেয়ে এসছো মা?
হ্যাঁ, আমি খেয়ে এসেছি, আমুড়ি খেয়ে এসেছি।
কি খেয়ে এসছো? ও বাবা আমমুড়ি খেয়ে এসছে। মায়ের শাড়িটা মাকে দেখাই। এই দেখো মা, জামাই ষষ্ঠী উপলক্ষে তোমার জন্য এই শাড়িটা এনেছি।
এই আবার কেন শাড়ি?
দেখ ও একদম নরম কাপড় এনেছি,
এত শাড়ি দিয়ে আমি কি করবো বলতো? আমার ওই শাড়িগুলি এখনো আমার কিচ্ছু ইয়ে হয় না। হুম, রংটা ঠিক আছে।
ভালো হয়েছে মা রংটা? পুপু পছন্দ করেছে, বলে এটা দাও, বেশ চকচক করছে রংটা।
কত শাড়ি
একটুখানি পুরনো হলে ঘরে পরে নেবা। বলে বলে এখন নাইটি ধরেছি।
ওরে বাবা, তিনটে নাইটি this, ওইতেই আমার মানে ইয়ে আর কিছু নাই শাড়ি।
জানি তো, নাইটির শান্তি পেয়ে গেলে কেউ আর শাড়ি পরতে চাইবে না।
ওই পাট ঠিক করে যাইতে পারি।
আর
শক্তটা নিয়ে এসছি, ব্যাগে ধরে গেছে সব।
ইন্দ্রকে এতদিন ধরে বলতে বলতে আজকে আখের গুড় নিয়ে এসছে। চিনির বদলে আখের গুড় খাওয়াটা খুব ভালো জানেন। পুবু এখন স্মুদি খায়, চিনি দিলে রাগ করে। হ্যাঁ, একটুখানি গুড় দিতে পারো না? আজকে গুড়টা আনা হয়েছে। চলে, আজকে কলা নেই, আম, এটাকে কি বলে, কি ফলের নামটা আজকে এনেছো? আম, তালের শাঁস, চিড়া আর আখের গুড়।
না পারলে
খাবে না তুমি?
না,
তাহলে এনেছো কেন? ইটের মতো শক্ত তালের শাঁস,
আমি তোমার জন্য আনলাম।
ইয়ে দেখে আনতে পারো না, কচি দেখে আনতে পারো না,
মাথায় মারলে মাথা ফেটে যাবে। ও যখনই আনে এরকম শক্ত দেখে আনে, ভাবে যত বড় হবে তত ভালো।
শক্তটা ভাল লাগে না একটু, না একটু নরম নরম আনতে
আমি বললাম নরম দেখে যেতে, আমাকে দিলে পয়সা যাবে।
হুম, বলবা গিয়ে বলে এরকম শক্ত দাও কেন?
হুম, বাজার পাটের সব লোকেরা তোমাকে বোকা বানিয়ে দিচ্ছে, চালাক আর হতে পারছো না। আয় তোমার ছেলেকে দিয়ে দেবে, তোমার ছেলে আবার তালের শাঁস খুব ভালো খায়। হরিণ তালের শাঁস খুব ভালো খায়, হরিণ সবই ভালো খায়। আমার মহারানী ওপরের ঘরের বিছানা পাট গুছিয়ে নিচের ঘরে এসে রেডি হয়ে নিল। সে আজকে রাইফেল সার্ভিস করাতে যাবে।
তুই বিছানা পাট বিছানা পাট গুছিয়ে নেওয়ার কথা মানে কি ইয়ে করলে, যাচাই করলে গুছিয়ে এসছি কি না?
হ্যাঁ না, গুছিয়েছিস তো? সে আজকে ওই রাইফেল সার্ভিস করাতে নিয়ে যাবে সামনের ক্লাবে, তাই তো? কতক্ষণের ব্যাপার এটা?
লাগবে এক ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে। তাকে বানিয়ে দিলাম স্মুদি। এখন ঘরে আম রয়েছে, মোটা মানুষরা আম খেলে নাকি আরও বেশি মোটা হয়ে যায়, তাও তো খাচ্ছে। এই দেখুন, আমিও আজকে আমার সকালের খাবার হিসাবে নিয়েছি চিরা আম।
কি দুজন শাড়িটা পছন্দ হয়েছে?
ওমা, পুবুকে জিজ্ঞাসা করছে তোমার শাড়িটা পছন্দ হয়েছে? ও পছন্দ করেছে তো সেই জন্য যাচাই করলো।
পছন্দ হয়েছে? আর এটা ছিল, ওটাও বলেছিলাম নিতে, ব্লু কালার আর সবুজের মধ্যে, ওটাই তো নিয়েছে না?
আমার মাকে দিয়ে এসেছিলে?
ও তোমার মাকে মাছ দিয়ে এসছো? তো সেটা বলতে হবে তো, এসে বলবে না বোকা।
গোটা ইলিশ খেতে
আমি তো ভাবলাম বিলাইতে খেয়ে গেছে।
সকাল দিয়ে নাম নাম করবো, বললাম বলবো তো, এই তো খেতে গেলাম না।
কি
আচ্ছা ঠিক আছে।
রাইফেলটাকে কোনো ইজ্জতই দিচ্ছে না।
টাটা বাবা, টাটা।
টাটা ও দিদুন, টাটা।
আসো দুর্গা দুর্গা।
এই চাদরটা যতক্ষণ না বিছানায় পেতে দেখতে পাচ্ছি ততক্ষণ শান্তি নেই। চাদর যদি ফিটিংস না হয় কিংবা দুই পাশে একটু ঝুলে না থাকে, মনে হয় কি কিনলাম, ঠকে গেলাম। সবাই সবার মতো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। মা তো বাড়ি থেকে আম মুড়ি খেয়ে এসছে, আমিও চা খেলাম না, চোখটা ভারী লাগছে। মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম ইলিশ মাছটা মাখা মাখা করে রান্না করব শুধু, তারপরে দেখছি ফ্রিজের মধ্যে ভালো একটা কুমড়ো রয়েছে, সেই কুমড়ো দিয়ে তেল ঝাল করলেও ভালো লাগবে। রাঁধুনি কালো জিরে আর কাঁচা লঙ্কা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, মশলাটা একটু নরম হলে শিলপাটাতে তাড়াতাড়ি বেটে নিতে পারবো। আর এখানে মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। ভেজ ডাল বানানোর জন্য কালকে মোর সুপার মার্কেট থেকে কড়াইশুঁটি আনতে গেছিলাম, ফ্রোজেন কড়াইশুঁটি নেই। তারপরে এই প্যাকেটটা পেয়েছি, এর মধ্যে বিনস, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি সব মিক্সড করা রয়েছে, এটা দিয়েই রান্না করব। বাবা পড়ে না যায় মশলাটা।
বুঝছো?
জানিস বাবাই, তোর বাবা হস্তিনাপুরের বাড়ি থেকে একবার ঘুরে এসছে, সব পুরনো বান্ধবীরা জামাই ষষ্ঠী খেতে এসছে, তাদের যদি এক ঝলক দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, না গেছিলাম কালকে রাত্রে, পাইনি আমি।
কাউকে দেখতে পাওনি?
না, রাতে দেখা।
যা, তাহলে আর কি হলো। আর ছেলেপুলে বড় হয়ে গেছে, কেউ আর জামাই ষষ্ঠী খেতে আসবে না, খোঁজ খবর নিয়ে নেবে।
কোনটা আছে?
এই দেখো ফোনটা আছে গো, চিৎকার চেঁচামেচি হচ্ছে।
বাবাই না কোনো কিছু ভেতরে ফিলই করে না।
দিয়ে দিলাম। একটুখানি জল লাগবে জানো মা, গরম জল দিই বলো।
ওটা ধুয়ে দিই। অষ্টমীর দুইটে, লক্ষ্মীর দুইটে, চারটে, আবার ওর ভাইয়ের দুইটে, ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, ওই সূর্যর মামার বাড়ির কথা বলছে।
আমাকে একটা গেছে, আমাকেটা বড় হয়ে গেছে।
সূর্যর তিনটে মাসি, হ্যাঁ সূর্যর তিনটে মাসি, একটা মামা,
তিনটে মাসি না, দুইটা মাসি।
দুইটা মাসি। চলুন বন্ধু, কথা বলতে বলতেই আপনাদের রান্নাটা দেখাচ্ছি, বলে বোঝাতে পারছি না। মা আসলে না এই আবল তাবল অনেক রকম আমরা গল্প করি।
এত রিচ রান্না তো হতো না, ওই জন্য মানুষের অম্বল ভম্বল খুব কম ছিল।
হ্যাঁ, কিচ্ছু হতো না। হ্যাঁ, এখন আবার আগের মতন মানুষ অল্প তেল মশলার রান্না খেতে শিখছে।
রান্না করতে হতো।
রোগে ভোগে তো পুরো জর্জরিত হয়ে গেছে, ডাক্তারখানা গেলেই বলে কি তেল মশলা খাওয়া কমান। চলুন বন্ধু, জামাই ষষ্ঠী উপলক্ষে কি কি রান্না বান্না করেছি তার এক ঝলক দেখিয়ে নিই। এই হলো ইলিশ মাছের তেল ঝাল, কুমড়ো দিয়ে রান্না করেছি। আমার মা যে সমস্ত মশলা দিয়ে এই তরকারিটা রান্না করে সেভাবেই রান্না করার চেষ্টা করেছি। এই হলো চিংড়ি মাছের মালাইকারি বলবো না কি বলবো বুঝে উঠতে পারছি না, তবে পোস্ত, দই এই সমস্ত দিয়ে করেছি। আমার ফুপু বলছে কালারটা কি এনেছো গো মা?
এখানে রয়েছে ভেজ ডাল। হুম, দাঁড়ান একটুখানি ঘেটে ঘুটে দেখাই, নাহলে বুঝতে পারবেন না কি কি সবজিপাতি পড়েছে ভেজ ডালের মধ্যে। এই দেখুন, দেখেছেন? ফ্রোজেন সবজি দিয়ে ভেজ ডাল। এখন শীত, গ্রীষ্ম, বর্ষা সবকালে সব সবজিই পাওয়া যায়। কালকে একটা ফুলকপি কিনে এনেছি জানেন, পরে বলবো সেই ঘটনা। এখানে রয়েছে ইলিশ মাছের তেল, পুকুর জন্য করে রাখলাম, পুকু খুব ভালো খায়। ইলিশ মাছ খাবে না, মাছের তেলটা এইভাবে করে দিলে মশলাপাতি দিয়ে ভালো খায়। রয়েছে পাঁপড় ভাজা, ডালের সঙ্গে মুখে দিয়ে খাওয়ার জন্য। চলুন,
আয় বন্ধু।
রঙ্গিলাকে খেতে দিতে গেল। ফড়িংয়ের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার মা ধরাশোনে পড়েছে। এই আমার বাড়ি থেকে সেদিন যাওয়ার পরে সকালবেলা বেরিয়েছিলে কীর্তন দেখতে, বিকেলবেলা বেরিয়েছিল টোটো করে।
না বিকেলবেলায়
আমার বাড়ি থেকে ওই কীর্তনের মাঠ তাড়াতাড়ি, ওনার বাড়ি থেকে গেলে টোটো ভাড়া অটো ভাড়া দিতে হয়। বলে আমি বিকেলে গেছি, পরপর কয়েকদিন ভালো কীর্তন শুনেছি। আগে সুরজিৎ মুরজিৎ বললো,
তবে না তো কি এটাই সামনে যাবে এখন।
তাই তো।
আন কথা আনিয়ে মানুষের চেয়ে আড্ডা মারা, ওই সেলাই নিয়ে থাকি, যে একটু জানলার সামনে কথা বলে বলি, নাহলে কারো বাড়ি আমি
আমার থেকে আমার মা চরম ব্যস্ত, তাই মায়ের মনে কোনো দুঃখ নেই। দুঃখ থাকলেও ওই আমি দুঃখী, আমার কান্না পাচ্ছে, সেই সমস্ত ভাবার সময় নেই।
আমার আমার এই সমস্ত না, যা আছে কপালে তাই হবে, ঘটি বেতা কালে গেল
তাই তো, বুড়াকালে মানুষ একা হয় কেন? এই কাজকর্ম সব হাত থেকে বেরিয়ে যায়, অবসর সময়।
না গো। আমি ভালো আছি,
দেখেছেন আমার মা নিজের মুখেই বলছে, ছেলে নেই ভালো আছে, এই কথা বলো না, ছেলের মায়েরা রেগে যাবে।
ছেলে নাই ভালো আছি।
হ্যাঁ, তাহলে ছেলের মায়েদের কপালে দুঃখ
ইয়েও কয়, বুড়ো মা কয় আমার ছেলে নাই, কেননা এই কি ঝগড়া কালকে ঠাকুমার সাথে।
সবার ইয়ে। তাই আমার শাশুড়ির কথা বলো না, তাহলে বলছো ছেলে নেই বেঁচে গেছে। আমার শাশুড়ি তো একদম, হ্যাঁ সেটাই বলো, ছেলে হলে সেরকম হোক, মেয়ে হলেও সেরকম হোক।
ছেলে হলে সেরকম ছেলে
মেয়ে নিয়ে যাদের কপাল জ্বলছে দেখো গিয়ে তারা জ্বলছে। ভালো হতে হবে, সন্তান ভালো হতে হবে। আবার সন্তানকে ভালোভাবে মানুষ করতে গেলে মা বাবাকেও ভালো হতে হবে,
না, বুড়িমার মেয়ে দুটো ভালো।
তাই না ইন্দ্রজিৎ?
হ্যাঁ
ছেলে মেয়ে সমান সমান যদি ঠিকঠাক মানুষ করা যায়, এইটাই হচ্ছে আসল মোদ্দা কথা। চলো মা আমরা খেয়ে নিই, অনেক লেকচারবাজি হয়ে গেছে।
এই ফোন এসছে মনে হয়।
আর সূর্য দেবতার ফোন এসছে,
হ্যাঁ, সূর্য দেখো কি।
সূর্য তো স্নান করতে গেছিল, তখন মা ফোন করেছিল। এখানে নিচে খাবে সোনা? নিচে বসবো? তোমার এই কথাটাই ভালো লাগে না, যেখানে খুশি দাও, যা খুশি দাও। হতাশায় ভুগছে এরকম।
ভাতটা কম
আর তো কমাচ্ছি, তুমি এদিকে আসো না, উঠে আসতে হবে তো। দেখ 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 বাবা,
দিতে হবে না প্লাস্টিক।
তোমাকে এইভাবে বসে বললাম, তোমাকে পিঠ দেখবে দর্শক বন্ধু আমার
টাটা, সাবধানে যাস।
ও ক্যামেরা
তো সবই দেখতে পাচ্ছ, সবই জানো, দেখেছি এইরকম করে।
হ্যাঁ দিবি।
জানলে কেউ লোকে যেতে পারতো।
হ্যাঁ বাবা, টাটা টাটা। খেতে বলেছি, খেলি না কিন্তু, আজকে ভালো রান্না করেছে মা,
হ্যাঁ।
ও এখন নাচতে যাবে।
মাংস নয়, এখন নাচতে যাবে।
টাটা, সাবধানে যাস।
টাটা।
বল কমে যাবে, ঢুকে যাবে গাটাকে।
মা বলছে আসলে বল কমে যাবে। আর মিশো অ্যাপ থেকে যে চাদরটা এসছে ওই ফিটেড চাদরগুলো, চতুর্দিকে এলাস্টিক দিয়ে ঘেরা।
উঁচু হয়ে গেছে চাল নে, আরে কি করবি কর,
বাবা রে, আমি না হাঁপিয়ে গেলাম।
আবার দুদিন পড়াতে
আবার দেখ মাঝখানে বেলুনের মতন উড়ছে ফুলছে।
এটা সেট হবে না।
ছোট হয়েছে না, এরকমই থাকে মা।
আরে এটা ছোট।
আর একটু লুজ হলেও হতো।
হুম, একা পড়া ছিল, চারজন করে ভাড়া করে ফেলেছে এটা পাতার জন্য।
নে হয়ে যাবে, ওই
চাই তো।
হুম, ওর হয়ে যাবে, ফেরত দিয়ে যাবে, ফেরত দাও ওটা।
পড়াতে পড়াতে হয়ে যাবে।
হ্যাঁ, আকাশে সিঁদুর রাঙা মেঘ লাল হয়ে রয়েছে বাইরেটা। ওই যে সূর্য অস্ত যাওয়ার সময় যে সিঁদুর কালারটা হয় না আকাশে, সেটাই হয়েছে। ইন্দ্র বললো মেঘ করেছে বিশাল, বৃষ্টি আসবে। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাড়ে ছটা। দুপুরে একটুখানি ঘুমিয়েছি, তারপরে ফড়িং যুদ্ধ শুরু করেছে। মাকে দেখেছে আমার পাশে ঘুমাতে, ভাবছি এ কি হলো, আমার জায়গা মনে হয় দিদুন দখল করে নিয়েছে। চলুন হ্যাঁ, আমরা এই দরজাটা খুলে একটু আকাশ বাতাস পরিবেশ দেখে নিই, তারপরে চা বানাবো। আকাশটা কেমন লাল হয়ে রয়েছে। হ্যাঁ, কালকে ঘর দূর মুছে পাপোশগুলো ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। এই পাপোশগুলো খুব ভালো গো। এই নাও প্রভু, বিস্কুটগুলো মিষ্টি, ওকে দেবে না কিন্তু। হ্যাঁ, জানলা কপাট সব বন্ধ করে দিয়ে চলে গেছে। আমার মা কালকেই চলে যাবে। পরশুদিন তো লোকনাথ পুজো, তা আমাদের পাশের বাড়িতে যে লোকনাথ পুজো হয়, মাকে ভোগ রান্নার নিমন্ত্রণ করে রেখে দিয়েছে। মা কাল বিকেলে চলে যেতে পারলে পরের দিন সকালবেলায় ভোগ রান্না করতে যাবে। এমনি মানে আমাদের ওই পাড়াটা কি বলুন তো, এর কোনো কাজে ওকে ডেকে নেওয়া, ওর কোনো কাজে ওকে ডেকে নেওয়া, হুম, এইরকম চলটা রয়েছে।
তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। সূর্য তো আসেনি, সূর্য আসলে মা সূর্য নিচের ঘরে ঘুমাতো, আর না হলে ওপরের ঘরে নিচে বিছানা করে দিতাম, ঘুমাতে পারতো। নিচের ঘরের এসি তো খারাপ, অতিরিক্ত গরমে ওরা এই ঘরে ঘুমাতে পারতো না। তা মাকে বললাম আজকে রাত্রিরে বৃষ্টি হোক বা নাই হোক, তুমি আমাদের সঙ্গে ওপরের ঘরে শুয়ে পড়বে, খাটেই হয়ে যাবে আমাদের জায়গা।